নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে আমি রান্নাটি খুবই সহজ সরলভাবে কোনোরকম ভাজাভাজি ঝামেলা ছাড়াই গুঁড়া মাছের চচ্চটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। গুঁড়া মাছ তো বড় মাছের থেকে খেতে দারুণ টেস্টি হয়, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে 300 গ্রাম গুঁড়ো মাছ আগের থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। মাছগুলোকে এবারে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো ভালো করে মেখে রেডি করে নিয়েছি। এবারে মাছগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। দেখুন, আজকের গুঁড়ো মাছ রান্না করার জন্য আমি এখানে 4টি বেগুন এরকম সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 2টি আলুকে এরকম সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে কোনোরকম ভাজাভাজি ঝামেলা ছাড়াই গুঁড়ো মাছের চচ্চটিটি বানাবো। দেখুন, এবারে একটি কড়াই নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবারে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে 6-7টি কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। আমি ভিডিও শুরুতেই বলেছি যে আজকের রান্নাটি কোনোরকম ভাজাভাজি ছাড়াই তৈরি করব। এবারে সবগুলোকে একসঙ্গে হাতে ভালো করে মেখে নিচ্ছি। এগুলোকে এইভাবে ভালো করে মেখে নিতে হবে, কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ সময় ধরে মেখে নিয়েছি। মাখতে মাখতে সবজিগুলো বেশ কিছুটা কমে গিয়েছে। সবজিগুলো মাখা হয়ে গেল। এবারে যে গুঁড়া মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই মাছগুলো দিয়ে দিচ্ছি এই সবজিগুলোতে। মাছগুলো দিয়ে আবারও সবজির সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, মাছগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল।
সব কিছু দিয়ে একসঙ্গে রেডি করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে গ্যাস ধরিয়ে এই সবজিটাকে রান্না করে নিব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। 5 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে চচ্চড়িটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে হাতে মাখা গুঁড়া মাছের চচ্চড়িটি আপনারাও একবার ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। আমি এইভাবে হাতে মেখে বেশ কয়েকবার রান্না করেছি, খেতে দারুণ টেস্টি হয়েছিল। যারা যারা খেয়েছে খুব ভালো বলেছে। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। উপর থেকে এবারে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিব। আবারও 5 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবগুলো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুটিয়ে রাখা জল। ঝোলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও 2 মিনিট চাপা দিয়ে রান্না করে নিব। আবারও 2 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে চচ্চড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, হাতে মাখা গুঁড়া মাছের চচ্চড়িটি রান্না হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, কোনোরকম ভাজাভাজির ঝামেলা ছাড়াই হাতে মাখা গুঁড়া মাছের চচ্চড়ির রেসিপিটি তৈরি করেছি। এই রান্নাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যেন প্রত্যেকেই এরকম নতুন নতুন রান্নাগুলো দেখতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।